কি অবস্থা না ভাই? আপনি মন খারাপ করে এই চিপার মধ্যে ইয়ে খাড়াই রইছেন দুপুরের রোদের সময়।
আরে না ভাই, আজকে হইছে কি, বাসায় একটু ভাবির লগে বাজ।
টাকা।
ভাবির লগে একটু ঝগড়া বাজে তো।
হ্যাঁ।
হেলে গিয়ে এখানে খাড়া রয়েছি, একটু পর গেলে ভাবি মাফ করে দেবেন, ঠিক হয়ে যাবেন।
হ্যাঁ।
কিন্তু এই যে মাদারীপুরের যে ঘটনাটা শুনছেন, দেওর বাড়ির বউ থাকলে কি ঝগড়া বাজে না?
হ্যাঁ। হ্যাঁ, বাজে।
এক ঘরে থাকলে বাজতেই পারে, দেওর বাড়ির বউ বাজে, হ্যাঁ।
হ্যাঁ।
এই দেওর বাড়ির বউ মাদারীপুর ওই ইলিয়াস নামে একজন ওই লোক আছে, ওর ভাবির লগে বাজে।
হ্যাঁ।
ভাবির লগে বাজে পর, সেই এরপর করছে কি, দুইজনে একটা আতাআতি মারামারি হয়ে গেছে। তা ভাবির লগে বাজে, ভাইরে কইলে ভাই মীমাংসা করে দিতে, দেওর বাড়ির বউ বাজে, ঘরের মধ্যে একটা মীমাংসা করে দিতে, একটা বুদ্ধি বার করে দিতে।
হ্যাঁ। হ্যাঁ।
এই আর কি, এলাকার একটা প্রভাবশালী ব্যক্তি আছে না?
হ্যাঁ, হ্যাঁ।
মানে এই এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি, হ্যাঁ? ওই আলাউদ্দিন মিয়া, হের দ্বারা নালিশ করছে। হে মেম্বার না, চেয়ারম্যান না, কিচ্ছু না।
হ্যাঁ।
খালি হয়েছে কি, কিছু টাকা পয়সা আছে।
টাকা পয়সা আছে।
ওই যেমন এলাকায় টাকা পয়সা থাকলে কিন্তু আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি। হেই মাতারি, ওই মানে ভাবি, এই ভাবি এই বেড়াতে যাই কয় কি, আমার দেবরে আমার এইরকম এরকম কেন হয়েছে? এখন কেন হয়েছে এর ব্যবস্থা করে দেন। ওরে বেটা যদি বিচার দেওয়া লাগে, তুই মেম্বার দ্বারা যাবি, চেয়ারম্যানের দ্বারা যাবি। তুই গেছো এই টাহালা বেটার দ্বারে। টাহালা বেটা করছে কি, এই সালিশ বয়সে বইয়া ইলিয়াসের বাহিরে কয়, ইলিয়াসের বাপ, তোমার পুতের বউরে তোমার পোলায় মারছে, অর্থাৎ ভাবিরে দেওরে মারছে, এই শাস্তি স্বরূপ ওর কপালে 100 জুতার বাড়ি। দেওর বাড়ির বউ মারামারি করছে, পাশে কোন একজন আইয়া সালিশির রায় দিছে 100 জুতার বাড়ি, নালে এই বিচার হইবে না। হেই বেড়ায় করছে কি, এই দুঃখের চোটে দেছে 100 জুতার বাড়ি কপালে। মানে ভাবি দেওর ভাবি মারামারি, কপালে পড়ছে জুতার বাড়ি। এই জুতার বাড়ি যেই দেছে, সেরায় লজ্জায় ঘিনে এত মানুষের মধ্যে বাজারে যাইয়া একটা বিষের বোতল কিনে আনছে। কিনে এটি খাইয়া ঘরে পড়ে রয়েছে, পড়ে পড়ে সবাই দৌড়ে মরিয়া ওই যে মাদারীপুর সদর হাসপাতাল আছে না, হ্যাঁ, লই গেছে। লই যাওয়ার পরে ইলিয়াস মরি গেছে। এখন মরি গেছে। এখন আমার কথা হইছে, একজন গ্রাম্য টাহালা ব্যক্তি, হ্যার রায়তে যে জুতার বাড়ি দিলে, এত ইচ্ছাকৃত, এটা ইচ্ছাকৃত হত্যা বলা হয়, হ্যাঁ? এটা কিন্তু ওরে আত্মহত্যার পথে ধাবিত করছে ওই টাহাওয়ালা ব্যক্তি। তা আমার মতে এই যে টাহাওয়ালা ব্যক্তি, ওনার আসলে এখন বিচার হওয়া উচিত।
উচিত।
উচিত না? এবং গ্রাম্য যে এইটা প্রথা, এই যে গ্রাম্য সালিশি, এই যে এই ধরনের জুতার বাড়ি, পিছার বাড়ি, এই সমস্ত সালিশি অবশ্যই বন্ধ করা উচিত। হ্যাঁ, মেম্বার হোক, চেয়ারম্যান হোক, টাহালা পয়সা হোক, কিন্তু এই যে সালিশ করে একটা জীবন যে আজকে মৃত্যুর পথে ঠেলে দিলে, হ্যাঁ, দেওর বাড়ির বউ, বাসার ঝগড়া।
এ তো জোরপূর্বক হত্যা করা হয়েছে।
বাসার মানুষে পারতো না? এটা একটা হত্যাকাণ্ডের মধ্যে পড়ে না?
পড়ে, পড়ে, পড়ে।
আমি চাই যারা এরকম তুচ্ছ ঘটনা লইয়া এলাকার ওই ময় মুরব্বীর দ্বারা যাইয়া বিচার সালিশির ব্যবস্থা করেন, দয়া করে এইটা যাবেন না, আপনার যাইতে হইলে অবশ্যই থানা পুলিশে যান, আপনি সেইখানে গিয়ে কমপ্লেন করেন অথবা নিজেরা নিজেরা মীমাংসা করেন। আর এই ভিডিও কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন যে দেওর ভাবিরা যেন ঝগড়া না করে, আর ঝগড়া বাজলেও যেন মিলেমিশে যায়।
বাজতেই পারে, ঝগড়া বাজতেই পারে, এই জন্য আবার ওই এলাকার কুতুবের দ্বারা যাইতে হইবে সালিশি বিচার চাইতে, এটা ঠিক না। আর ঠিক আছে, সালিশি বিচারের জন্য যাইবে মানুষ মানুষের কাছে, কিন্তু এইভাবে আসলে এই যে আজকে যে কাজটা, ঘটনা ঘটলো, এটা আসলে ঠিক না।
এই মুই এখন যামু, যাই ভাবির দ্বারা মাপ চামু, ওই যে, আমি মাপ চাই, আমি গেলাম।
যান, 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 ভাবির দ্বারা যাই মাপ চান, হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।